আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা এক্স করোলা গাড়িতে এলপিজিতে কনভার্ট করছি। গাড়িটা দীর্ঘদিন ধরে সিএনজিতে করা ছিল, যার জন্য দেখেন কয়েলগুলোর কী অবস্থা হয়ে গেছে, একবারে পুরা ফেটে ছেটে সব কিছু ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই গাড়িগুলো আমরা নতুন করে সিএনজির সম্পূর্ণ প্রোডাক্টগুলো খুলে আমরা এলপিজিতে ইনস্টল করছি। এলপিজি সিকোয়েন্সিয়াল সিস্টেম, এটা হচ্ছে এলপিজির একটা 2 ওমসের একটা ইনজেক্টর। তো এই ইনজেক্টরের কিটটা দিয়ে আমরা গাড়িটা এলপিজিতে রূপান্তর করছি। তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে দেখাবো। এখানে হচ্ছে এলপিজির এর ইউরোস্টার কোম্পানির একটা ম্যাপ সেন্সর, তারপরে এটা চলে গেছে হচ্ছে সম্পূর্ণ ওয়্যার সেটআপে। এখানে চলে আসছে ইউরোস্টার কোম্পানির নিজস্ব একটা সোলেনয়েড কয়েল। এরপরেই হচ্ছে ইউরোস্টার কোম্পানির একটা বেস্ট এবং লুকিং গর্জিয়াস একটা রিডিউসার। তো রিডিউসারটা যদি আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিডিউসারটা, এটা সম্পূর্ণ মনে হচ্ছে যেন গাড়িরই কোনো একটা অংশ। এটা দিয়ে আমরা এই কিটটা দিয়ে আমরা এলপিজিতে রূপান্তর করছি। দেখেন এই এলপিজির কিটের কিন্তু সম্পূর্ণ লেখা আছে ইউরোস্টার এবং ওয়াটার লাইনটা সম্পূর্ণ পিতলের, তো ভেঙে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকবে না। তো এলপিজির কন্ট্রোলারটা আপনারা দেখতে পেয়েছেন। তো এখন আমি পুরো গাড়িটা আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করা হয়েছে, কোথায় সুইচটা ইনস্টল করা হয়েছে এবং কত লিটার সিলিন্ডার দিয়ে এটা এলপিজিতে কনভার্ট করা হয়েছে। তো এখানে হচ্ছে এলপিজির একটা ইউরোস্টারের নিজস্ব একটা সিলেক্টর সুইচ। তো গাড়িটাও আমি সাথে করে দেখালাম। গাড়িটা এক্স করোলা গাড়ি কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় আছে, অনেক যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করছে। তো এখানে হচ্ছে আমরা সিলিন্ডারটা ইউজ করেছি। এখানে একটা 60 লিটারের সিএনজি সিলিন্ডার ছিল, তো ওটা আমরা খুলে ওটা এক্সচেঞ্জ করে রেখে দিয়ে আমরা এটা সিএনজি থেকে আমরা এলপিজিতে কনভার্ট করেছি। এইটাই হচ্ছে এলপিজি সিলিন্ডার, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা সিলিন্ডার। এবং এলপিজি সিলিন্ডার সাধারণত কালো রঙের হয়ে থাকে। তো এখানে আমরা এলপিজি সিলিন্ডারের একটা বাল্ব থাকে যেটার নাম হচ্ছে মাল্টি বাল্ব। এখানে আমরা ইউরোস্টার কোম্পানির নিজস্ব একটা মাল্টি বাল্ব ব্যবহার করেছি। সম্পূর্ণ সেটআপটা ইউরোস্টার ব্র্যান্ডের। তো সাথে থাকবে ফিলিং পয়েন্ট, যেখান থেকে আমরা গ্যাস নিতে পারবো। একটা গ্যাস নেওয়ার সময় জানেন একটু স্মেল আসে, তো জন্য এটা যদি আপনারা যদি একটু দূরে আমি যে পাইপ করে দিই, দূরে থেকেও এটা এলপিজিতে রূপান্তর করা যাবে। তো এখানে আমি এলপিজি নিয়েও আমি নিতে পারবো। তো এটা হচ্ছে ফিলিং পয়েন্ট, ফিলিং পয়েন্ট দিয়ে আমরা এলপিজিটা নিতে পারবো। তো আমি যদি যেই কিটটা দিয়ে কাজ করেছি সেই কিটের প্যাকেটটা যদি দেখাই, এটা হচ্ছে এটা ইউরোস্টার কোম্পানির এর প্যাকেট। তো এটা সম্পূর্ণ বক্সটা সম্পূর্ণ লেখাই থাকবে ইউরোস্টার এবং ইউরোস্টার নিজস্ব একটা লোগো থাকবে।